আপনি তো সব সময়ই আপনার বাচ্চার ভুল ধরে থাকেন, কিন্তু আপনি আপনার নিজের ভুলগুলির ব্যাপারে অবগত আছেন তো? চলুন জেনে নেই পাঁচটি খুবই কমন ভুল যেগুলো আমরা প্যারেন্টস হিসেবে আমাদের অজান্তেই করে ফেলি এবং সেগুলোর নেগেটিভ ইম্প্যাক্টের কথা তো একেবারেই চিন্তা করি না। নাম্বার ওয়ান, বাচ্চার সব কিছুতে কারেকশন দেওয়া এবং সব কিছুকে কন্ট্রোল করতে চাওয়া। সাধারণত আমরা এই কাজটি করে থাকি যাতে আমাদের বাচ্চার কোনো প্রবলেম না হয়, ওরা যেন কোনো বিপদে না পড়ে, সেজন্য আমরা ওদেরকে প্রোটেক্ট করার চিন্তায় ওদেরকে বারবার কারেক্ট করতে থাকি। বাট কনস্ট্যান্ট যখন আপনি আপনার বাচ্চাকে প্রোটেক্ট করতে যাবেন, কনস্ট্যান্ট যখন ওর যে কোনো সিদ্ধান্ত, ওর অ্যাকশনগুলিকে কন্ট্রোল করতে যাবেন, সেই মুহূর্তে আপনার বাচ্চার ডেভেলপমেন্টে একটা নেগেটিভ প্রভাব পড়ে। কারণ এতে ওদের আত্মবিশ্বাস কমে যায় এবং ওদের ভিতরে যে নিজের থেকে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তি আছে, সেই ক্ষমতা শক্তিটাও কমে যায়। কারণ ওদের ভিতরে যে ইনার মোটিভেশনাল পাওয়ার আছে, আপনার কনস্ট্যান্ট কারেকশনের কারণে, কনস্ট্যান্ট বাধা দেওয়ার কারণে সেই পাওয়ারটা আস্তে আস্তে কমে যায়। তাহলে কি করবেন? বাচ্চাকে গাইড করুন, ওদেরকে কনস্ট্যান্ট কারেক্ট না করে, ওদের সব কিছু কন্ট্রোল করতে না গিয়ে আপনার সন্তানকে সেফ বাউন্ডারিজের মধ্যে থেকে মিস্টেক করতে দিন, রিস্ক নিতে দিন। নাম্বার টু, আপনার সন্তানের প্রতিটা ভুলকে বেশি বেশি করে হাইলাইট করা, বেশি বেশি করে শুধু ভুলগুলোর উপরে ফোকাস দেয় এবং সেগুলোকে নিয়েই বারবার কথা বলা এবং বাচ্চাকে খোঁটা দেয়া যে তুমি তো একেবারেই ভালো কাজ করো নাই, তুমি সেদিনও একই ভুল করেছো, আজকেও সেম একই কাজ করলে, তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি কোনো কাজই ঠিক মতো করো না। গবেষণায় বারবার বাচ্চাকে প্রশংসা করার কথা বলা হচ্ছে, বাচ্চাকে পজিটিভ রিএনফোর্সমেন্ট দিয়ে তাদেরকে উৎসাহিত করার কথা বলছে, কারণ এটার অনেক পজিটিভ প্রভাব বাচ্চার উপরে পড়ে থাকে। কিন্তু আপনি যখন বারবার নেগেটিভ কথা বলবেন, বাচ্চার নেগেটিভ কাজগুলোর উপরে বেশি বেশি ফোকাস দিয়ে সেগুলোকে বারবার উল্লেখ করবেন, তখন বাচ্চার ভিতরে নিজের প্রতি একটা নেগেটিভ সেলফ ইমেজ তৈরি হতে থাকে। শুধু তাই নয়, আপনার কাছ থেকে বারবার এই নেগেটিভ কথা, বারবার খোঁটা শোনার পরে আপনার সন্তানের মনের ভিতরে আপনার প্রতি একটা বিরক্তি বা রাগ তৈরি হতে থাকে। তাহলে এর সমাধান কি? আপনার বাচ্চাকে বারবার নেগেটিভ কথা না বলে বাচ্চাকে পজিটিভলি রিডাইরেক্ট করুন। বাচ্চার ভালো কাজটি বা ভালো কাজ করার চেষ্টাটিকে বেশি করে প্রশংসা করুন, ওর কোনো কাজের ভালো ইন্টেনশনটাকে সেটাকে প্রশংসা করুন। নাম্বার থ্রি, বাচ্চার সামনে নিজের ইমোশনগুলিকে ঠিক মতো কন্ট্রোল করতে না পারা। গবেষণায় উল্লেখ করা হয়েছে যে বাচ্চারা, বিশেষ করে ছোট বাচ্চারা, তাদের যে কেয়ার গিভার আছে বা প্যারেন্টস আছে, প্যারেন্টসদের ইমোশনাল কিউজগুলো নিয়ে বা ইমোশনাল যে হিন্টসগুলো আছে, সংকেতগুলো আছে, সেগুলোকে নিজে ফিল করে ওরা নিজেদের ইমোশনটাকে রেগুলেট করার চেষ্টা করে।
অর্থাৎ আপনি যখন অনেক রেগে থাকছেন, ও কিন্তু আপনার সেই সিগন্যালগুলি সেন্স করতে পারে এবং আপনি যেটা ওর সামনে যেভাবে রেগুলেট করছেন সেটাকে দেখে সে নিজের ইমোশনটাকে একইভাবে রেগুলেট করার চেষ্টা করে। সো আপনি যদি আপনার বাচ্চার সামনে পজিটিভ ওয়েতে সুন্দরভাবে আপনার যে কোনো ইমোশন বা ফ্রাস্ট্রেশন বা রাগ ম্যানেজ করতে পারেন, ঠিক সেইভাবেই আপনার সন্তানও একইভাবে নিজের ইমোশনগুলিকে ম্যানেজ করা শিখবে। তাহলে এখানে আপনার কি করণীয়? অ্যাজ আ প্যারেন্ট আপনি নিজের ইমোশনগুলির উপরে ফোকাস দিন, সেগুলোকে কিভাবে সুন্দরভাবে ম্যানেজ করতে হয় সেগুলোর উপরে ফোকাস দিন এবং সেটাই বেশি বেশি করে প্র্যাকটিস করুন। নাম্বার ফোর, বাচ্চার ইমোশনটাকে ভ্যালিডেশন না দিয়ে বা গুরুত্ব না দিয়ে সেখানে সেটাকে কমপ্লিটলি ডিসমিস করে দেওয়া এবং ইনস্টেড বাচ্চাকে অনেক লম্বা লেকচার দিয়ে বা অনেক লম্বা কথা বলে যে কোনো জিনিস কনভিন্স করার চেষ্টা করা। ওদের ভিতরের ইন্টেনশন, ওদের ভিতরের ইমোশনগুলি না বুঝেই কমপ্লিটলি ডিসমিস করে দিয়ে নিজের মতো করে ওদেরকে বোঝানোর চেষ্টা করা। এটা করলে আপনার সাথে আপনার বাচ্চার একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয় এবং সেটার থেকেই আপনাদের দুইজনের মধ্যে একটা রিলেশনের গ্যাপ তৈরি হওয়া শুরু করবে। তাহলে কি করবেন? আপনার বাচ্চা যখন কোনো কথা আপনাকে এসে বলে, সেই কথাটা শুনুন এবং আপনি যদি সেটার সাথে একমত নাও হয়ে থাকেন, তারপরও আগে ওর ইমোশনগুলিকে ভ্যালিডেট করুন, যাতে করে ও বুঝে হয়তো আপনি সেটার সাথে একমত না, বাট ও যেটা ফিল করছে সেটা ভুল না। তারপরে আপনি ওটাকে বুঝিয়ে বলুন বিভিন্ন ওয়েতে। মনে রাখবেন, অ্যাজ আ প্যারেন্ট আপনার উদ্দেশ্য হচ্ছে আপনার বাচ্চার সাথে যে কোনো অ্যাগ্রিমেন্ট উইন করা। আপনার সাথে আপনাদের দুইজনের ভিতরে যে আর্গুমেন্টটা হচ্ছে সেটাকে উইন করা কিন্তু আপনার লক্ষ্য না। You will win the agreement, not the argument. Number five, সব সময় কনস্ট্যান্টলি একটা পারফেক্ট প্যারেন্ট হবার চেষ্টা করা, সব কিছু বাচ্চাকে ঘিরে পারফেক্টলি করার চেষ্টা করা। এটা কিন্তু একটা বৃথা চেষ্টা, কারণ আপনি আর পাঁচটা মানুষের মতো, আর পাঁচটা মা বাবার মতো আপনিও একটা মানুষ। সো আপনারও অনেক ফ্লজ আছে, ভুল আপনারও হবে। আপনার নিজের ভুলগুলির উপরে বেশি বেশি ফোকাস করে নিজে মনে মনে ভিতর ভিতর খারাপ ফিল করা it's not a wise thing to do. Instead আপনি যেটা করবেন, আপনার ভুলগুলি থেকে শিক্ষা নিয়ে সেগুলোকে আপনি কিভাবে আবার পুনরায় সুন্দর করে সংশোধন করে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, আপনার বাচ্চার সাথে কিভাবে ভালোবাসা এবং কানেকশনটা মেইন করতে পারেন সেটার দিকে ফোকাস দিন। তাহলেই দেখবেন আপনি এবং আপনার পরিবার এবং আপনার সন্তান সবাই ভালো আছেন। ভালো থাকুন।